আজকে কোথায়? হ্যাঁ, আজকে কোথায় কলকাতার দাদারা, তোমরা কোথায় আজকে? যারা বলছিলা বাংলাদেশি ক্রিকেটার IPL এ এলাও না, বাংলাদেশি ক্রিকেটারের নাকি IPL খেলার যোগ্যতা নাই, আজকে কোথায়? হ্যাঁ, আজকে তোমরা কোথায়? আজকে কি তোমরা ইঁদুরের গর্তের ভিতরে ঢুকে আছো? বের হও, বের হও, বের হয়ে দেখো, বের হয়ে দেখো IPL এ Delhi capitals হয়ে Mustafizur Rahman খেলবে। শুধু খেলবেই না, শুধু খেলবেই না, তার দাম ছয় কোটি রুপি। শীতে কনকন, খাসি কনকন, পুরা টন টন, তার ছয় কোটি রুপি দাম, চিন্তা করেন। উফ, একটু শীত বেশি, ছয় কোটি রুপি ভাবা যায়। এবং ছয় ম্যাচ, তিন থেকে ছয়টা ম্যাচ খেলবে মুস্তাফিজের টিম Delhi capitals, প্রতি ম্যাচ এক কোটি রুপি। তোমরা যারা বলছিলা বাংলাদেশের ক্রিকেটারদের IPL খেলার যোগ্যতা নাই, তাদেরকে বলতেছি তোমরা দেখে নিও, এই Mustafizur Rahman এত দুর্দান্ত পারফরমেন্স করবে আগামী IPL এ, মানে দুই হাজার ছাব্বিশ IPL এ মুস্তাফিজের দাম থাকবে এখন ছয় কোটি না, আরো বেশি, আরো বেশি। এবং আমি আশা রাখছি Mustafizur Rahman দুর্দান্ত পারফরমেন্স করবে এবং দিল্লি ক্যাপিটালসকে চ্যাম্পিয়ন করবে। <laughs>